একজন মা তার সন্তানের জন্ম দেয়। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, তাই বলে কি সেই বাচ্চাটির সমস্ত দায়িত্ব শুধু মায়ের, বাবার কোনো ভূমিকা নেই? আজকে খুব ছোট একটা ভিডিও করব, কিন্তু যে কথাগুলো বলতে পারিনি এতদিন, অতি বাস্তব কিছু কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। জানো তো, কোনো নারী শখে কিন্তু পরকীয়া করে না। তার স্বামী যদি ভালো না হয়, বাধ্য হয়। কারণ একটা মেয়ে শুধুমাত্র ভালোবাসা চায়, শুধুমাত্র ভালোবাসা। সে তার লাইফের সব কিছুকে স্যাক্রিফাইস করতে পারে, কিন্তু তার আপন মানুষটির কাছ থেকে, আপন মানুষ মিনস তার হাজবেন্ড, তার কাছ থেকে যদি ভালোবাসা না পায়, প্রতিনিয়ত যদি অবহেলা পায়, তাহলে কিছুতেই না সেই মেয়েটি সেটা মেনে নিতে পারে না। তখনই তো তার ওই ভালোবাসার খোঁজে, তোমরা দেখবে এটা হিসাবও কিন্তু বলে, ওই ভালোবাসার খোঁজে তখনই ওই অন্য জায়গায় মানুষ, মানে মেয়েরা আর কি, যেখানে একটুখানি ভালো কথা শুনতে পায়, যেখানে ভালো ব্যবহার পায়, সেই জায়গায় নিজেকে ইনভলভ করার চেষ্টা করে। আর এভাবে তার সঙ্গে অ্যাটাচমেন্ট বেড়ে যায়, তখনই হয়ে যায় এক্সট্রা ম্যারিটাল, তাই না? আর সন্তান, সন্তান মায়ের গর্ভে থাকে, তার মানে এটা নয় যে মা সেই সন্তানটাকে নিয়েই বিয়ের পিঁড়িতে বসে, এমন নয়। সেই সন্তানটা কার? তার স্বামীর। তো স্বামীর ভূমিকা কেন থাকবে না? অনেক কিছু আজকে তোমাদেরকে বলবো, অনেক কিছু শেয়ার করবো। তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি খুব একটা এই বিষয়ে ভিডিও করি না, আমি এই ধরনের কোনো কিছু কখনোই বলি না। তবে কিছু কিছু ক্ষেত্রে জানো তো, অ্যাকচুয়ালি তো মানুষ আমরা, আমরাও তো আফটার অল রক্তে মাংসে তৈরি হওয়া একটা মানুষ। তো সেইখানে আমাদের ভেতরেও সেন্স আছে, আমাদের ভেতরেও ফিলিংস আছে, আমাদেরও চাওয়া পাওয়া সবটাই আছে। তো যখন এটাতে হার্ট হয়, এতটা কষ্ট হয় না, তখন গিয়ে কিছু কথা বেরিয়ে আসে। কারণ না বার করতে পারলে নিজেরাও বেঁচে থাকতে পারবো না, এতটা ইরিটেট লাগে নিজেকে তখন। তো সেই জায়গায় কিছু কথা বলতে হয়। বিশেষ করে বন্ধুরা, ফিজিক্যালি একটু অসুস্থ হওয়ার জন্য ইচ্ছা মতো ভিডিও করতে পারছি না, প্রচুর কন্টেন্ট, তারপরেও ভিডিও করতে পারছি না। যতটুকু না করলে আমার চ্যানেলটিকে বাঁচিয়ে রাখা যাবে না, সেইটুকু করার চেষ্টা করছি। কারণ খুব খুব শিগগিরই হয়তো আমার একদমই ভিডিও দেওয়া বন্ধ হয়ে যাবে, যার কারণে আমি চেষ্টা করছি যাতে আমার এত কষ্ট করে তৈরি করা চ্যানেলটা কোনোভাবে নষ্ট না হয়। কারণ আমরা তো কাউকে রিয়েলি কোনো বড় বড় মানুষদের মানে হাত মাথার উপরে রেখে চ্যানেলকে এই জায়গায় আনিনি, নিজের যোগ্যতায় যতটুকু হয়েছে খুব কষ্ট করে চ্যানেলটিকে আজকে এই জায়গায় এনেছি, সেই জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমরা হচ্ছ আমার পরিবার, আমার ফ্যামিলি পার্সন। তো সেখানে তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে, এবং আমার মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমাদের মতামত তোমাদের মতামত প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কারণ আমি একা যে ডিসিশানটা হয়তো নিতে পারবো না, পাঁচজনে মিলে তোমরা যখন পাঁচজনের সঙ্গে ব্যাপারটা শেয়ার হবে, পাঁচজনের শোনার পরে পাঁচজনের ওপিনিয়ন দেখে হয়তো ডিসিশানটা নেওয়ার ক্ষেত্রে ভীষণ ইজি হয়ে যায়। তো যাই হোক, তোমরা হয়তো বুঝতে পারছো না যে কী নিয়ে কথা বলছি, কেন এই ধরনের কথা বলছি না। তোমরা ভিডিও শুরু থেকে এই পর্যন্ত এসে ভেবো না যে আমার কোনো এক্সট্রা ম্যারিটাল চলছে বা আমার সংসারে অশান্তি বা আমি আমার নিজের বাচ্চার কথা বলছি, একদমই নয়, কখনো নয়। আমরা কিন্তু বিশেষ করে আমি আমার কথা বলতে পারি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে কখনো ফ্যামিলি বেচি না। আর আমার নিশ্চয়ই মানুষ দেখলে বুঝতেই পারে যে ফ্যামিলিতে অন্তত এই ধরনের কোনো কিছু নেই যেখানে এই ধরনের জিনিস কারোর সঙ্গে শেয়ার করতে হবে বা হওয়া উচিত, সেরকম কোনো কিছু নেই। কালকে টিনুর ভিডিও দেখলাম যে আজকে না বলে পারলাম না, মুখ খুলতে বাধ্য হলাম। তো কালকে তো আমি আর ভিডিও দিতে পারিনি, আর আজকেও লেট হয়ে গেছে, যার কারণে এখন ভিডিও নিয়ে এসেছি। তো সেইখানে টিনু কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে অনেক কিছু বললে, কারণ যারা ওকে নিয়ে লাগাতার ভিডিও করছে। দেখো, কেউ অপরাধ করেছে, টিনু যেটাকে বলছে না ভুল করেছি, ভুল করলে মানুষ তো ভুল থেকে ভুল করার পর নিজেকে মানে সংশোধন করে। আজকে আমি একটা ভুল করেছি বলে এখন আমি সব কিছু ভুলে আমি আমার নিজের স্টেটটাকে ছেড়ে আমি দিল্লির মতো জায়গাতে এসে সেখান থেকে নতুন করে সমস্তটা শুরু করছি। আমি ভালো আছি, ভালো থাকছি, ভালো খাচ্ছি, ভালোভাবে নিজের লাইফটাকে লিড করার চেষ্টা করছি। সেখানে তোমাদের এত সমস্যা কেন? তোমরা আমাকে বেঁচে তারপরে তোমাদের সব চলছে। সামনে পুজো এসছে, নিজেদের বরের টাকায় তো হচ্ছে না, তো সেই জায়গায় আমাকে টিনু টিনু আবার বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলের নাম চেঞ্জ করে টিনু কন্ট্রোভার্সি দিতে, তো সেখানে আমার বেঁচে পুজো তো ভালো করে শপিং করো। তা বলছি কি টিনু, তোর তো অনেক ট্যালেন্ট ছিল, তোর তো অনেক ক্ষমতা ছিল, না তোর স্বামীর ক্ষমতা ছিল না, তো তোর অনেক ক্ষমতা ছিল, তুই তো তখনও প্রচুর টাকা ইনকাম করতি, তো তোকে কেন পরকীয়া করতে হলো, তোকে কেন নোংরামি করতে হলো? এটা যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হয়ে তুই কথা বললি না, যাদের এগেনস্টে কথা বললি, তাদের কিন্তু পরকীয়া করতে হয়। তারা এখানে ভিডিও করে, এটা ঠিক, যেমন তুই করিস, যেমন তুই করিস তেমনি আমরাও করি, কিন্তু কারণ না মানে পরকীয়া করতে হয়নি, নিজের সন্তানকে ফেলে রেখে নিজেকে মানে একা একা বেরিয়ে আসতে হয়নি। যে এত বড় বড় কথা বলিস, নিজেকে দেখিস তুই কি তুই কি করে এসেছিস আর তুই এটাকে ভুল বলছিস। একটা মেয়ে, হ্যাঁ তোর বয়সটা কম, নেহাত একেবারে কম, পঁচিশ ছাব্বিশ বছরের একটা মেয়ে, সে যদি এই জেনারেশনে দাঁড়িয়ে বলে আমি ছোটো, আমি শিশু, আমি ছোটো না, তুই শিশু নস, তুই শিশু নস, বুঝতে পেরেছিস? হ্যাঁ তোর বিয়ে হয়েছে অনেক ছোটো বয়সে, এরকম অনেক মেয়ে হয়, আমার নিজেরই হয়েছে আঠারো বছর বয়সে বিয়ে, আঠারো বছর বয়সে বিয়ে হয়েছে, আজকে ষোলো বছর সংসার করছি। কই আমার তো মনে হয়নি কখনো আমি পরকীয়া করি, কোনোদিনও মনে হয়নি, কোনোদিনও প্রয়োজনে বোধ করিনি। আমিও আমার সন্তানকে মেনটেন মানে মানুষ করছি, দেখছি, সবটা করছি, সংসার ঠিকঠাক রাখছি, সবই করছি। তোর কেন মনে হলো? তোর কী কারণে মনে হলো? হাজব্যান্ড খারাপ হতেই পারে, দেখো সবার সমান নয়। আজকে টিনুর জায়গায় দাঁড়িয়ে টিনু বুঝতে পারবে সে কোন পরিস্থিতিতে বেরিয়েছে বা এক্সট্রা ম্যারিটাল করেছে, অন্য যার ক্ষেত্রে এটা হবে তার জায়গায় দাঁড়িয়ে সে বুঝতে পারবে। তো আমি সেইটাকে একদমই রিলেট করছি না। তো আমি ধরে নিচ্ছি যে হাজব্যান্ড খারাপ, হাজব্যান্ড খারাপ হলে তার জন্য এক্সট্রা ম্যারিটাল করতে হবে, এক্সট্রা ম্যারিটাল না হয় করেও নিয়েছি, ঠিক আছে মানছি, এটাগুলো তো হয়ে যায়। তো আজকে যখন তুই তোকে বলতে হলো সরকারের সঙ্গে সম্পর্ক সেদিনই শেষ করে দিয়েছি, যেদিন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো ফাঁকা করে দিয়েছে, তার সম্পর্কটা তৈরি করার আগে বুঝে নিসনি মানুষটা কেমন? একবার নয় ভুল করেছিস, বাড়ির লোক তোকে বিয়ে দিয়েছে, তাহলে ভুল থেকে ধাক্কা খেয়ে মানুষ তো শেখে যে না আমার জীবনে এত বড় একটা স্পয়েল হয়ে গেল, আমি মানুষ না চেনেই আমাকে বিয়ে দিয়ে দিয়েছে অল্প বয়সে, তখন আমার সেন্স ছিল না, সেন্স হয়েই তো পরকীয়াটা করেছিলি, তখনও বুঝতে পারিস না যে সরকার তোর জন্য কি, সরকার না সে ভিলেন, সেটা বুঝতে পারিসনি। তো বুঝতে না পারে তুই আবারও সেই এর থেকেও বেশি নোংরামি করলি। আজকে এক্সট্রা ম্যারিটাল করেছিস, আজকে তোর পরিস্থিতি ঠিক ছিল না, শ্বশুর বাড়ি, তোর হাজব্যান্ড ভালো ছিল না, যেটাই হোক না কেন, যেটাই হোক না কেন, তুই ও সংসার থেকে বেরিয়ে এসেছিস, ঠিক আছে, তুই ডিভোর্স নিতিস। ডিভোর্স নেওয়ার জন্য যখন কেস কামারি হয়েছে, কেস কামারি যখন কেস তো তুই করেছিস সবার আগে, তাই না? তো তুই তো মিউচুয়াল ডিভোর্সে যাসনি, তো কেস কামারি যখন হয়েছে তখন ডিভোর্সটা হতে তো ডিলে হবেই, তো সেই ডিলেটাই হচ্ছে। ডিভোর্স হওয়ার পর তারপরে তুই আবার বিয়ে করতিস। তুই সেসব না করে তুই একটা সম্পর্ক থেকে না বেরিয়ে ইনলিগাল ওয়েতে তুই আবার ফোকলাকে বিয়ে করেছিস, তো তুই সেটাকে বলছিস তুই ভুল করেছিস। আবার তুই বলছিস যে আমি তো ভালো মা নই, তোমরা আবার আমাকে বলছো সন্তানের কথা, আমি আমার ছেলের কথা কেন বলি না, আমি তো রাক্ষসী মা, মা নামে কলঙ্ক, আমি তো ভালো মা নই। তো বেশ ভালো, আমি ভালো মা না, আমি তাই দেখি না। আমি যখন থানায় গিয়ে গিয়ে বলেছিলাম আমার ছেলেটিকে আমি ফেরত চাই, আমি যখন চেয়েছিলাম তখন তো আমাকে দেয়নি। থানায় গিয়ে কেন বলতে হবে আমার আমার ছেলেটিকে আমি ফেরত চাই, আর তাকে গিয়েই বা কেন বলতে হবে? তুই তো ছেলেকে নিয়েই বেরোস, বেরিয়েছিস কি? তাহলে ছেলেকে নিয়ে বেরোতিস, তাহলে বুঝতাম ছেলেকে নিয়ে বেরিয়েছিস, তারপরে ছেলের বাবা ছেলেকে পাওয়ার জন্য লড়াই করছে, তখন না তুই বলতিস। তুই তো সেটা করিসনি, তুই নিজের সোনা দানা যা যা নিয়ে দরকার, তোর ডকুমেন্টস পত্র সব নিয়ে বেরিয়েছিস, কারণ তুই আরেকটা বিয়ে করবি। তুই নিজেকে দেখেছিস, তুই এত বড় বড় কথা বলছিস। আর থানায় গিয়ে ধর্ণা দিতে হবে কেন? থানা কি আমাকে কোনো কিছুর জন্য, মানে এই মানুষ তো, হ্যাঁ থানায় কেস হয়, তারপরে সেই কেসটা কোর্টে ওঠে, তো কোর্টই তো আমাকে বিচারটা দেবে। তো তুই বাচ্চাটাকে পাওয়ার জন্য কাস্টাডি অ্যাপ্লাই করেছিস? আজও পর্যন্ত তো করিস, করেছিস কি? একজন মা যদি প্রস্টিটিউটও হয় তবু সে মা, মায়ের জায়গা সমগ্র পৃথিবীতে সন্তানের ক্ষেত্রে সবার আগে। আর টিনু যখন তার সন্তানকে ফেলে চলে আসে তখন তার বাচ্চাটির বয়স ছিল আড়াই বছর। তো আড়াই বছরের বাচ্চা পাঁচ বছর পর্যন্ত যে কোনো বাচ্চা তার মায়ের কাস্টাডি পায়। তো সেটার জন্য একবার কাস্টাডি অ্যাপ্লাই করলেই কিন্তু ওর বাচ্চাটিকে পেত। ও বাচ্চাটিকে নিতেই চায়, ও ওটা ও বাচ্চাটিকে ভেবেছে আমার লাইফের একটা মানে অনেক বড় ঝুট ঝামেলা, তো কাবাব বাই হাড্ডি হয়ে যাবে, আমি ফোকলার সঙ্গে সংসার করবো, ইনলিগাল ওয়েতে বিয়ে করছি, তারপরে আমি আমার মানে যেখান থেকে বেরিয়ে এসেছি সেখান থেকে একটা বড় যদি অ্যামাউন্ট পাই তো পাই, না পাই তো না পাই, যাই হোক কেস কাবারে উঠে গেলে ডিভোর্স হয়ে যাবে, তারপরে আমি ঠিকঠাকভাবে সংসার করবো। কিন্তু সেটা হলো না, কারণ ওই যে চোরের থেকে বাঁচতে ডাকাতের কাছে হাত মেলালো, তো সেই ডাকাতের কাছে হাত মিলিয়ে কী হলো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট পুরো ফাঁকা হয়ে গেল। এই যে বড় বড় কথা এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে বলতে বসেছিস, যখন ফোকলা অন ক্যামেরা এসে তোকে নাঙ্গা করছিল সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, তোর চরিত্রকে নাঙ্গা করছিল, তুই আবার বললি তোমরা অনেকেই বলেছো যে আমি ওখান থেকে বেরিয়ে এসে একজনকে ভালোবেসে বিয়ে করেছি, আবার তার থেকে বেরিয়ে আবার আরেকজনের সাথে সম্পর্ক রেখেছি, আবার সেখান থেকে বেরিয়ে আবার আরেকজনের সঙ্গে সম্পর্ক রেখেছি। তো এই কথাগুলো কে বলেছে রে? তোর ইনলিগাল পার্টনার, মানে তোর ইনলিগাল বিয়ে করা পার্টনার, সেই তো বলেছে। মানে আমি বুঝতে পারি না ওটা লিগাল বলবো না ইনলিগাল বলবো, কারণ প্রথমটাই তখন ডিভোর্স হয়। তো তোর এই দ্বিতীয় স্বামী সেই তো তোর নামে নোংরা নোংরা কথা বলেছে। স্টেপ নিয়েছিস? স্টেপ নিয়েছিস? প্রথম স্বামীর থেকে বাঁচার জন্য তো কেস কামারি অনেক কিছু করেছিস, রাত্রিবেলা বেরিয়ে এসেছিস, কেস কামারি করেছিস। তা দ্বিতীয় স্বামী যখন তোকে নাঙ্গা করছিল সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, তখন তার এগেনস্টে একটা কথাও তো বলতে পারিস নি, কেস তো অনেক পরের কথা, কই তখন তো করলি না, কই তখন তাকে তো একটা কথাও বলতে পারলি না, কারণ ভয় আছে না, তার কাছে অনেক র ক্লিপ রয়ে গেছে, তো সেগুলো বলা যাবে না, যার কারণে তার এগেনস্টে একটা কথা না, শাট ডাউন একদম। আমি কোনো রকম কথা তার এগেনস্টে বলতে চাই না, বলবো না। একটা কেস কামাই তো অনেক পরের কথা। অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলতে বসেছিস যে বড়দের তো ক্ষমতা নেই, তোর অনেক ক্ষমতা না? তোর ক্ষমতা, তোর ফ্যামিলি পার্সনদের ক্ষমতা। তো বলছি তোর মা কেন ভিডিও করে না? তোর বাবার তো বিশাল ক্ষমতা, তোর বাবার তো বিশাল ক্ষমতা। আমরা তো দেখেছি জিনিসপত্র যখন মানে স্ত্রী ধর যখন তুই আনতে গেছিলি তখন তোর বাবার অনেক বড় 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 বাতেলা দেখেছি, শুনেছি। তা বলছি কি তোর বাবার এত বড় বড় ক্ষমতা, তা আজকে তোর মার পরিস্থিতি এরকম কেন রে? তোর পরিস্থিতি এরকম কেন রে? তোর ফ্যামিলি পার্সন, যেই ফ্যামিলি পার্সন ভালো হবে তার ছেলে মেয়েদের পরিস্থিতি এরকম হয় না, তোদের তোদের পরিস্থিতি এইরকম কেন? আমাদের না হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বড়দের ক্ষমতা নেই, তোকে বেচে তারপরে আমাদের এখান থেকে পুজোর শপিং করতে হবে। তা বলি কি তোর তো অনেক ক্ষমতা, তো তাহলে তুই কেন নিজের চরিত্র বিক্রি করলি? তুই কেন তোর প্রথম স্বামীকে বিক্রি করলি? তুই কেন তোর ছেলেকে কন্টেন্ট করলি? তুই কেন তোর দ্বিতীয় স্বামী স্বামী তোর এগেনস্টে নোংরা নোংরা কথা বললে সেটাও কন্টেন্ট হয়ে আসবে কেন রে? আমাদের ক্ষেত্রে তো এটা হয় না, আমাদের তো প্রথম স্বামী, দ্বিতীয় স্বামী, তৃতীয় স্বামী বলে কিচ্ছু নেই। আর আমরা আমাদের সন্তানদের বিক্রিও করি না বা সন্তানদের ছেড়ে চলেও যাই না। আর তাই আমাদের নিজের মুখে বলতে হয় না রাক্ষসী মা, কলঙ্কিনী মা, আমাদের তো বলতে হয় না, বলতে হয় না আমাদের কেউ বলে না, আমাদের আশেপাশের লোক বলে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেল আছে, চ্যানেলের থ্রু বলে, তাই মানুষ জানতে পারে। আর তোর আশেপাশের লোকজনের চ্যানেল নেই, তারা তোকে বলছে না, তোর সামনে বলছে, তোর পিঠ পিঠে বলছে, পিঠ পিছে বলছে, যার কারণে তো তোকে ওই রাজ্য ছেড়ে একবারে অন্য রাজ্যে চলে আসতে হলো। এমনি এমনি চলে আসলি, এমনি এমনি চলে আসলি। দেখ তোর ফ্যামিলি পার্সনটাও পর্যন্ত তোকে ব্যবহার করেছে, তুই আবার আমাদেরকে বলছিস আমরা কিন্তু তোকে ব্যবহার করিনি। তোরা নিজেরা নিজেদের চরিত্র বিক্রি করিস, তারপরে সেটা নিয়ে কন্টেন্ট, তার আগে কিন্তু কন্টেন্ট হয় না। এই যে যখন তোর পরকীয়া এই মার্কেটে আসলো, সোশ্যাল মিডিয়ার মার্কেটে আসলো, তার আগে কি তোদের নিয়ে কন্টেন্ট হয়েছে? তোরা তার আগেও মানে এই পরকীয়া করার আগেও ভাড়া থাকবো, শাশুড়ির সঙ্গে থাকবো না, কন্টেন্ট করার জন্য কত নাটক করেছে। হ্যাঁ, স্বামীর কথা উঠে এসে বসেছি, স্বামী চেয়েছে তাই করেছি। তো স্বামীকে যখন এত প্রায়োরিটি দিবি তাহলে সেই স্বামীকে থাকতেই আবার অন্য কারোর সাথে পরকীয়া করিস কী করে? তার মানে বোঝা যায় স্বামী প্রায়োরিটির লিস্টে ছিল না। ছিল কি, যার স্বামীর কথা যে উঠবে বসবে তার তো স্বামী প্রায়োরিটি লিস্টে থাকবে, সেটা ছিল না, কেউ ছিল না, কোনো স্বামী তোর প্রায়োরিটি লিস্টে ছিল না। তুই সারা জীবনে নিজের নিজেকেই প্রায়োরিটি লিস্টে রেখেছিস। আবার এখন বড় বড় মানে কথা বলতে এসেছিস। দেখ একটা কথা বলি, আমি জানি তোর ভিউজ একেবারে পড়ে গেছিলো, সেখান থেকে এখন একটু ভিউজ হচ্ছে, কারণ এই এই কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিস, আবার বলছিস আমি ক্লিক বেট খেলছি, সবাই খেলে, ক্লিক বেট খেলাটা কোনো অপরাধ নয়। তো কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিস এবং চাইছিস যাতে আরও বেশি করে কন্ট্রোভার্সি হয়, এবং নোংরাটাকেও তোরা খুব ভালো করে রপ্ত করেছিস এই সোশ্যাল মিডিয়ায় এসে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে নোংরামিটাকে নিয়েই আর কি বসেছিস ব্যবসা করতে। আবার বললি যে তখন তো কেউ বলেনি, যখন আমি থানায় গিয়ে বলেছি আমার ছেলেকে দাও, তো বলছি কি তখন কেন বলতে যাবো? তুই তো বলেছিলি থানায় গিয়ে বলেছি আমার ছেলেকে দাও, থানা থেকে আমার ছেলেকে দিচ্ছে না, কারো কাছে হেল্প চেয়েছিলি নাকি কেস করতে পেরেছিস শ্বশুরবাড়ির এগেনস্টে, ছেলেকে চাই সেই জন্য একটা মানে কাস্টাডি অ্যাপ্লাই করেছিস? কোনোটাই তো করিসনি। আর এই যে বড় বড় কথা বলছিস না, ছেলেকে কন্টেন্ট করে, আবার বেশি ছেলে নিয়ে কথা বললে আবার বলবে ছেলেকে কন্টেন্ট করছি, ছেলেকে বেচে ইনকাম করছি, করিস তো। তুই যখন জানতিসই যে তোর ছেলে তোর কাছে আসবে না, তুই পাসনি, তাহলে বলেছিলি কেন যে ছেলের জামা প্যান্ট কিনছি, ছেলে আমার কাছে চলে আসবে? মনে পড়ে তোর ছেলের জন্য সোনার আংটি বানাতে দেবো, ও তো এখন বড় হবে, ও না আসলে পরে হাতের মাপ ছাড়া তো হবে না, ছেলের জন্য সোনার আংটি বানাতে দিচ্ছি, মিথ্যা কথা বলেছিলি কেন? কারণ তুই তো জানতিস তুই তোর ছেলেকে কখনো চাসনি, অ্যাপ্লাই করিসনি, ছেলেকে পাবি কী করে? তুই আবার বড় বড় মুখে বড় বড় ঝামা কষা কথা বলছিস, তাই না? একদম বড় বড় কথা বলবি। আর তুই একদম ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। মানুষ এখানে আওয়াজ তুলেছিল, মা কী করে মা এরকম হতে পারে, নিকৃষ্টতম মা কী করে হতে পারে, নিজের ওইটুকু দুধের শিশুকে ফেলে রেখে নিজের ফুর্তি করতে পারে, আবার আরেকটা বিয়েও করে নিতে পারে, আবার সেটা ছেড়ে এখন আবার স্টেটের বাইরে এসে সুন্দর নিজের লাইফটাকে লিড করছে। হ্যাঁ, বুঝতে পারছি যে আমি এখন সবটাকে পেছনে ফেলে নিজের মতো করে আমি জীবন শুরু করেছি। আমার কি বাঁচার অধিকার নেই? সবারই বাঁচার অধিকার আছে। তো সেটা নিয়ে যারা তোকে নিয়ে আজে বাজে কথা বলছে, আমি প্রথমত টিনুকে নিয়ে সেইভাবে ভিডিও করি না, তো তোকে নিয়ে যারা নিজেদের মন গড়া কথা বলে ভিডিও করছে, তো তাদেরকে বলতেই পারতি যে এগুলোকে স্টপ করা হোক, তা নাহলে আমি এর এগেনস্টে কোনো স্টেপ নেবো। এই ধরনের নোংরামি আমি ওগুলোকে পেছনে ফেলে এসেছি, আমি এখন নতুন করে সব শুরু করছি, যেটা হয়েছে হয়েছে। তুই নিজের করা অন্যায়টাকে ভুল বললি এবং বললি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বরের ক্ষমতা নেই। তোর তো কোনো বরেরই ক্ষমতা নেই, আমাদের বড়দের ক্ষমতা নেই পুজোর শপিং করে দেওয়া, তোর তো কোনো বরেরই ক্ষমতা নেই। অ্যাকচুয়ালি তুই নিষ্কর্মা, তোরই কোনো ক্ষমতা নেই, বুঝতে পেরেছিস? যার জন্য তুই খুঁজে খুঁজে বেড়াস সেই নিষ্কর্মাগুলোকে। তাই তোর তো কোনো বরেরই ক্ষমতা নেই, দু দুটো বর একটাও তোর টিকলো না, তুই আবার বড় বড় কথা বলিস না। মা হিসাবে সন্তান তোর জীবনে টিকলো না, দু দুটো বরের একটাও টিকলো, তাহলে তুই এত বড় বড় কথা বলিস কী করে? এই বড় বড় কথাগুলো পরে বলবি, আগে দেখবি তুই নিজে কি, তুই নিজেকে নিয়ে কোথায় দাঁড় করিয়েছিস, তুই নিজেকে কীভাবে বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করেছিস, বছরে এক বছর একুশ লাখ টাকা ইনকাম করেছিস, কি দিয়েই একুশ লাখ টাকা ইনকাম করেছিস? ছেলে বেচে, স্বামী বেচে, শ্বশুরবাড়ি বেচে, প্রেম বেচে, বাবা মাকে দেখিয়ে তারপরে তুই ইনকাম করেছিস মিথ্যা বলে, বুঝতে পেরেছিস? আর তোর চরিত্রকে বেচে, চরিত্র নোংরা চরিত্রটাকে বেচে। তাই তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে নিজেকে তুলনা করিস না, তারা অন্তত নিজেদেরকে এইভাবে বেচে, বুঝতে পেরেছিস? যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো। এর থেকে বড় ভিডিও আর করতে চাই না, আর টিনুকে নিয়ে খুব একটা ভিডিও করি না, তবে এই ধরনের কিছু দেখলে অবশ্যই বলবো, কেন বলবো না? প্রতিবাদ করার যখন একটা জায়গা আছে তখন ডেফিনেটলি বলবো। আর পরকীয়া কেউ যে যে করে না, বুঝতে পেরেছো? স্বামীর কমতি থাকলে তবেই পরকীয়া করে, স্বামীর কমতি থাকলে পরকীয়া করতে হবে, এটা কোথায় লেখা আছে? আমার স্বামী ভালো না, আমি বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে লিগ্যাল ওয়েতে আমি সেখান থেকে ডিভোর্স নিয়ে আমি আরেকটা রিলেশনে যেতেই পারি, কারো কিচ্ছু বলার নেই। ইনলিগাল ওয়েতে আমি আরেকটা রিলেশনে যাবো, সেটাকে মানুষ সাধুবাদ জানাবে। আর এই পরকীয়াটা এত বড় একটা ভাইরাস না, যেটা যুব সমাজকে একদম ধ্বংস করে দিচ্ছে। কখনো একে সাপোর্ট করবো না, কখনোই না, সে যে যেই হোক না কেন। স্বামী খারাপ, স্বামীর থেকে বেরিয়ে যেতেই পারে, সেই অধিকার সবার আছে, সবার বাঁচার অধিকার আছে। তাই বলে আমি পরকীয়ার সম্পর্কের কারণে স্বামী ছেড়ে বেরিয়ে যাবো না। স্বামীর থেকে বেরিয়ে গিয়ে আমি তার থেকে লিগ্যাল ওয়েতে সেপারেশন নিয়ে মানে আলাদা হয়ে তারপরে নতুন সম্পর্কে যাই, তখন কিন্তু সেটা আর পরকীয়া থাকে না। কিন্তু টুনি তিনু কী করেছে? শুধু পরকীয়া করেছে সেটা নয়, আবার ইললিগাল হয়তো বিয়েও করেছে, আবার ওইটুকু দুধের বাচ্চাকে ফেলে রেখে এসেছে, সে আবার অন্যকে জাজ করতে আসে, যার নিজের শত ছিদ্র সে আবার অন্যকে আবার জাজ করতে আসে, বুঝতে পেরেছো? ওই কথা বলে না, চালক বলে সুচকে, তো এর অবস্থা হচ্ছে তাই। যাই হোক বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।